দুইটা একসাথে নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ওকে, যে কোনো দুইটা, বড়টা নিলে
এখানে যে কোনো, এগুলো হচ্ছে কোরিয়ান কোম্পানি, ডার্মা হাউসের প্রোডাক্ট, অথেন্টিক কোরিয়ান কোম্পানি। আগে কাস্টমার রিভিউ আলহামদুলিল্লাহ ভালো।
কাস্টমার রিভিউ কিরকম?
আগে আসসালামু আলাইকুম, আজকে আমি কিছু আপুদের জন্য সিক্রেট আইটেম নিয়ে আসছি। যে আপুরা চাচ্ছেন, অনেক আপুরা আছে লোকলজ্জায় গিয়ে দোকানে চাইতে পারেন না, তাদের জন্য বেস্টের আইটেম নিয়ে আসছি। যেটা হচ্ছে অনেকের আছে বেস্ট ছোট, তারা চাচ্ছেন একটু প্লাস করার জন্য, মানে বড় করার জন্য। যাদের আছে ছোট বড়, তারা চাচ্ছেন একটু ছোট করার জন্য। আর অনেকের দেখা যায় বেবি হওয়ার পরে বেস্ট ফিটিং করার পরে বেস্টটা লুজ হয়ে যায়, বাট যে যা আছে চলবে, বাট চাচ্ছেন টাইট করার জন্য, তাদের জন্য নিয়ে আসছি টাইট করার জন্য। এখানে এগুলো হচ্ছে কোরিয়ান কোম্পানি, ডার্মা হাউসের প্রোডাক্ট, অথেন্টিক কোরিয়ান কোম্পানি। এবং যেই কোম্পানি ইম্পোর্ট করে ওই কোম্পানির লোগো, প্রাইস সব কিছু দেওয়া আছে। আর 100% অথেন্টিক কোরিয়ান বারকোড আছে, বারকোডে চেক করতে পারবেন, ঠিক আছে।
ওকে ওকে, Derma House প্রচুর ভাইরাল কিন্তু।
Derma House প্রচুর ভাইরাল।
হ্যাঁ, কাস্টমার রিভিউ কিরকম?
আগে কাস্টমার রিভিউ আলহামদুলিল্লাহ ভালো। আগে একটু প্রাইস বেশি ছিল, এখন কোম্পানি একটু দাম কমায় দিয়েছে, তো আমরাও দাম কমায় দিয়েছি, তার জন্য আবার নতুন করে ভিডিও করা। প্রতি ফার্স্টে যখন ছিল তখন তো এটার রেটটা অনেক হিউজ পরিমাণ ছিল, আগে ছিল 1500 টাকা করে, এখন কিন্তু অনেকটাই কমে পেয়ে যাবেন।
ওকে
ধামাকা একটা অফার পাবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যারা আমাদের দোকানে আসতে যাচ্ছেন, আমাদের লোকেশনটা কিন্তু ঢাকার মধ্যে, Dhaka Demra staff quarter, Haji Hossain Plaza মার্কেটের দ্বিতীয় তলায়। যারা দোকানে আসতে যাচ্ছেন তারা দোকানে এসে নিতে পারবেন, যে আমি সবটা দেখে নিতে চাচ্ছি, সবটা দেখে নিতে পারবেন। আর যারা চাচ্ছেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ হোম ডেলিভারি, এবং প্রবাসী অনেক বাইরে আছে যে ভিডিওটা দেখা ভালো লাগছে বা তার ওয়াইফের জন্য নিতে চাচ্ছেন, অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এবং দুইটা একসাথে নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি,
ওকে, যে কোনো দুইটা, বড়টা নিলেও ছোটটা নিলেও বা টাইট করার জন্য।
যে কোনো দুইটা। হ্যাঁ, এগুলো একটা না দুইটা বা তিনটা করে ব্যবহার করতে হবে, দুইটা বা তিনটা করে ব্যবহার করতে হবে।
আচ্ছা,
যদি দুইটা একসাথে নেয় তাহলে এই ক্ষেত্রে আপনারা ডেলিভারি চার্জ একদম ফ্রি পেয়ে যাবেন সারা Bangladesh home delivery.
okay, delivery charge free, but 100 টাকা কিন্তু আগে অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের থেকে।
আগে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা হাতে মাল পাওয়ার পরে দিতে হবে।
ওকে, আচ্ছা, ব্যবহার নিয়মটা কিভাবে?
ব্যবহারের নিয়মটা যেটা হচ্ছে প্লাস, প্রতিদিন রাত্রে হালকা পানি দিয়ে স্তন দুইটার মুইসা চারপাশে ক্রিমটা লাগায় 4 থেকে 5 মিনিট ম্যাসেজ করতে হবে, ঘুরায় ঘুরে উপরের দিক থেকে নিচের দিকে ভালো করে চারপাশে ম্যাসেজ করতে হবে, জাস্ট বড় করাটা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এটা হলো বড় করারটা।
আর যেটা একটা ক্রিম ব্যবহার করলে 1 থেকে 1.5 ইঞ্চি বড় হবে।
কত ইঞ্চি বড় হবে বা কতটুকু? 1 থেকে 1.5 ইঞ্চি বড়।
জি, সবার স্কিন তো আর একরকম না, কারো স্কিন একটু তাড়াতাড়ি কাজ করে, আবার কারো স্কিন একটু সময় লাগে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
অনেকের স্কিনে একটাতে রেজাল্ট এসে পড়ে, আবার অনেকের স্কিনে একটাতে রেজাল্ট আসে না, দুইটা ব্যবহার করার পরে রেজাল্ট আসে।
দুইটা তিনটা চারটাও লাগতে পারে, স্কিনের উপরে ডিপেন্ড করে।
কারণ সবার গ্রোথ বা সবার স্কিন কিন্তু এক না।
হ্যাঁ হ্যাঁ,
আর যেটা হচ্ছে মাইনাস করার ক্ষেত্রে, এটা হচ্ছে মাইনাস, যেটা যে এই যে দেওয়াই আছে, এই যে প্লাস 9mm minus 9mm, আর এটা হলো
9M মানে কি মিটার? 9 মিটার করে বাড়বে বা এরকম কিছু?
9 মিটার এটা জানি না, বাট এই প্লাসের চিহ্নটা আর কি।
9M মানে মিটার, 9 মিটার করে নাকি?
আর এটা হলো এই যে বেস্ট টাইটেনিং ক্রিম, আর এটা হলো বেস্ট অ্যালার্জিং ক্রিম, আর এটা হলো বেস্ট আপনার ছোট করারটা, আর এটা হলো প্লাস করারটা, এটা হলো স্ট্রং করারটা।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, ছোট করারটা ইউজ করার নিয়ম কিভাবে?
ইউজ করার নিয়মটা হচ্ছে প্রতিদিন রাত্রে হালকা পানি দিয়া বেস্টটাকে মুইসা, তারপরে আপনার বেস্টটাকে ভালো করে ক্রিমটা লাগায় শুয়ে থেকে নিচের দিক থেকে উপরের দিকে মালিশ করতে হবে।
মাসাজ করতে হবে।
আর এটার পাশাপাশি যদি আপনারা কোনো একটা সোপ নিতে চান, যে আপনার বেসটাকে পরিষ্কার করার জন্য যদি ভালো একটা সোপ নিতে চান ওয়াশ করার জন্য এবং ফর্সারও কাজ করবে।
হুম হুম। ফর্সারও কাজ করবে।
দেখা যায় আপনি নর্মাল সাবান দিয়া বা পানি দিয়া ধুইতেছেন, তো আপনার বেসটাকে যদি এই সাবানটা দিয়া, এটা কিন্তু বেস্ট বোম বোম বেস্টের জন্য এই সাবান পরিষ্কারও করবে, প্লাস কালো দাগগুলো দূর করবে।
ওকে। হুম।
আর এটা দেওয়া ইউজ করলে কিন্তু অনেক ভালো হবে। এটা দেওয়া ওয়াশ করে তারপরে ক্রিমটা লাগাইলে আপনার আশা করি স্কিনটাকে যদি কোনো ময়লা টয়লা থাকে এগুলো দূর করে দিল, প্লাস ফর্সা করলো। আর এটা কিন্তু
ওকে ভিউয়ার্স, অনেকে তাড়াহুড়া করে সাবানটা দিয়ে সাথে সাথে ধুয়ে ফেলে, 2-3 মিনিট পর মতো রাখবেন ফোমিং করে, হ্যাঁ, পরে স্ক্রাব করবেন, স্ক্রাব করে তারপর ওয়াশ করে ফেলবেন, একটু সময় রাখবেন, তাহলে ডিপলি ক্লিন হবে।
না না সাবানটা দিয়ে 2 মিনিট রাখতে হবে। জি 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 অবশ্যই কার্যকারিতা একটু দ্রুত হবে।
হ্যাঁ, ডিপলি ক্লিন হলে এই ক্রিমগুলো কার্যকারিতা আরো বৃদ্ধি পাবে।
আর এটা সাবানটা দিয়ে ভালো করে ওয়াশ করে জায়গাটাকে ওয়াশ করে তারপরে ক্রিমটা লাগায় নিচের দিক থেকে উপরের দিকে পুশ করতে হবে। হ্যাঁ, প্রতিদিন রাত্রে শুয়ে থেকে এটা।
ওকে। হুম
আর যেটা স্ট্রং করার ক্ষেত্রে এটা হচ্ছে কি আপনার প্রতিদিন রাত্রে হালকা পানি দিয়ে স্তন সাবানটা দিয়ে হালকাভাবে ধুয়ে যদি এই সাবানটা সাথে নেন তাহলে তো অবশ্যই ভালো হবে।
হুম।
সাবানটা দিয়ে ধুয়ে তারপরে চারপাশে ক্রিমটা ঘুরে ঘুরে ম্যাসাজ করতে হবে। যেটা স্ট্রং করার ক্ষেত্রে এটা হলো চারপাশে ঘুরে ঘুরে ম্যাসাজ করতে হবে।
ওকে
আর যেটা মাইনাস করার ক্ষেত্রে এটা হলো নিচের দিক থেকে উপরের দিকে, আর যেটা প্লাস এটা হলো উপরের দিক থেকে নিচের দিকে। আর এটা কিন্তু প্লাসও করবে প্লাস স্ট্রংও করবে, আর এটা মাইনাসও করবে প্লাস স্ট্রং করবে, আর দুইটার কাজই করবে।
ওকে, মানে দুইটার কাজই করবে।
আর এটা শুধু আপনার স্ট্রং করবে।
ওকে, স্ট্রং। ওকে, আর এগুলা কি মানে ক্রিম ইউজ করার সময় নিপলে লাগলে কোনো সমস্যা হবে কিনা?
তো আপনাদের না না ওইটা কোনো সমস্যা নাই, কোনো প্রবলেম নাই।
ওকে,
চারপাশে লাগাবেন, নিপেলও লাগলেও অনেক সময় দেখা যায় ম্যাসাজ করতে গেলে নিপেলে লাগে, ওইটা কোনো প্রবলেম নেই, ওইটা তো কোনো প্রবলেম নেই।
লাগতেই পারে। ওকে, তো ঠিক আছে, Derma House
সারা রাত রেখে সকালবেলা আবার এই সাবানটা দিয়ে ওয়াশ করে ফেলবেন। এই সাবানটা আপনার সাবানটা মাস্ট বি নিয়ে নেবেন, নিলে আপনাদের জন্য সুবিধা হবে।
সকালে বা দুপুরে শাওয়ার করার সময় ইউজ করতে পারেন। ওকে, সাবানটা কোন দেশে?
তো আমাদের এই সাবানটা হচ্ছে থাইল্যান্ডের বোম বোম।
থাইল্যান্ডের না?
জি,
ওকে, সাবান নিয়ে নিতে পারেন। তো ঠিক আছে, এরকম মিনিমাম 2 থেকে 3টা ইউজ করতে হবে নাকি?
2 থেকে 3 ইউজ করতে হবে।
তো ঠিক আছে, আমরা এখন একটু প্রাইজে চলে যাই নাকি?
এটা প্রাইস হচ্ছে আপনার 1200, আগে ছিল 1550 করে, এখন হয়েছে 1250 করে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, কোম্পানির রেট দেওয়া আছে, হ্যাঁ, ইম্পোর্টারের লোগো দেওয়া আছে।
জি, এই যে কোন কোম্পানি ইম্পোর্ট করছে, কোন কোম্পানি আমদানি করছে, তাদের নাম্বার, তাদের ঠিকানা, কোন জায়গায় অফিস, সবকিছু দেওয়া আছে।
হ্যাঁ, দেওয়া আছে।
হ্যাঁ, সবকিছু দেওয়া থাকবে, বারকোড এই সব কিছুর মাধ্যমে authentic Product, একদম স্টিকার দেওয়া থাকবে, আপনার স্টিকার দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
Okay, authentic product, Korean product.
অনেক সময় দেখা যায় স্টিকার এই যে যেরকম এই প্রোডাক্টটা স্টিকার ছাড়া আসছে, অনেক সময় স্টিকার ছাড়া আছে, কিন্তু 100% অথেন্টিক প্রোডাক্টটাই পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
হুম হুম ওকে।
তো দুইটা নিলে আপনার দুইটা 1200 1200 1250 করে দুইটা 2500 টাকা আসতেছে, 2500 টাকা পাবেন, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
হুম হুম আবার ডেলিভারি চার্জও ফ্রি।
আর আগে কিন্তু ছিল 2800 টাকা, এখন কিন্তু আগের থেকে 300 টাকা কমে গেল, সেভ।
আচ্ছা আচ্ছা, সেফ। ওকে।
মানে আগে 1550 করে ছিল, এই 3100 টাকা ছিল, এখন 2500 টাকা পাচ্ছেন, 500 টাকা সেভ হচ্ছে এখন, 500 থেকে 600।
হুম হুম ওকে। তা কয়টার দাম বললেন? দুইটার দাম নাকি 2500 টাকা পেয়ে যাচ্ছে।
দুইটার দাম 2500 টাকা, দুইটার দাম 2500 টাকা।
আগে কিন্তু 2800 ছিল নাকি?
আগে 2800 টাকা ছিল অফার প্রাইস দিয়া, এখন আরো অফার প্রাইস দিয়ে এখন হচ্ছে 2500 টাকা, delivery charge free.
হ্যাঁ হ্যাঁ। ওকে, সাথে কিন্তু delivery charge free, but 100 টাকা কিন্তু আগে অ্যাডভান্স করতে হবে।
আর যদি সাবানটা নিয়ে নেন তাহলে সাবানটার দাম হচ্ছে 450 টাকা, তাহলে আপনার 2850 টাকা আসবে, সরি 2950 টাকা আসবে সাবানটা সহ।
2850। ওকে, 2500 আর 450 নাকি 2950?
জি, 2950, 2900 টাকা রাখবো, সাথে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
লাস্ট প্রাইস 2900।
জি,
ওকে, 2900 টাকার ভিতর কিন্তু পেয়ে যাচ্ছেন এই প্যাকেজটা, ফুল একটা প্যাকেজ।
এই প্যাকেজটা
দুইটাতেই আলহামদুলিল্লাহ রেজাল্ট পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
তারপর স্কিন অনেকের কিন্তু খুবই স্লিম, যারা স্লিম তাকেও কিন্তু গ্রোথটা কম, গ্রোথ কম, তা গ্রোথ যাদের কম তাদের কিন্তু একটু বেশি ইউজ করতে হবে।
হ্যাঁ, তাদের কিন্তু একটু পরিমাণটা বেশি লাগবে, গ্রোথটা কম।
হ্যাঁ, এগুলো একটু খেয়াল রাখতে হবে।
জি
সাবানটা অবশ্যই নিয়ে নেবেন। সাবানটা দিয়ে আগে ওয়াশ করে তারপর কুসুম গরম, হালকা কুসুম গরম পানি দিয়ে আগে ওয়াশ করবেন। ওয়াশ করে একটু ফেনা করবেন, হ্যাঁ, ফেনা করে 3-4 মিনিট মতো রেখে তারপর ওয়াশ করে ফেলবেন, তারপর ক্রিমগুলো অ্যাপ্লাই করবেন।
জি,
আচ্ছা, ড্রেস পরার নিয়ম বা কিভাবে?
আপনি এটা ক্রিমটা ব্যবহার করার পরে 20 মিনিট পরে ড্রেসটা পরলে আমার মনে হয় বেটার হয়।
20 মিনিট পর, তবে লুজ ড্রেসগুলো পরবেন নাকি?
লুজ ড্রেসগুলো পরবেন।
লুজ ড্রেসগুলো পরবেন তাইলে আপনাদের,
জি জি, কারণ বড় করাটার ক্ষেত্রে আপনি একটু লুজটাই পরবেন, আর ছোট করাটার ক্ষেত্রে 20 মিনিট পরে আপনার ব্রা পরতে হবে, যেটা হচ্ছে ব্রা।
হ্যাঁ হ্যাঁ, ব্রা। আচ্ছা আচ্ছা
আর এটাও কিন্তু সেম প্রাইসই, হ্যাঁ, 1250 করে 2500 টাকা।
আচ্ছা,
সাবানটা যদি সাথে নেন তাহলে 2950 টাকা আসে, 2900 টাকা, সাথে ডেলিভারি চার্জ একদম সারা বাংলাদেশ ফ্রি।
ওকে। ছোট করারটার ক্ষেত্রে কিন্তু ব্রা ইউজ করতে হবে, আর স্ট্রং করারটা
স্ট্রং করাটার ক্ষেত্রেও একটু টাইট ব্রা পরতে হবে।
ব্রা ইউজ করবেন। তো ঠিক আছে, নিয়মগুলো।
জি জি, এই যেটা হচ্ছে
এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে ভিউয়ার্স, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেল জেনে নেবেন।
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে
বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
জাস্ট ডেলিভারি চার্জটা যদি সিঙ্গেল নেন ডেলিভারি চার্জ দিতে হবে কিন্তু, আর ডাবল নিলে কিন্তু ডেলিভারি চার্জ লাগবে না।
জি জি জি,
হ্যাঁ, ওকে, তো ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ডেলিভারি চার্জ আপনার ফ্রি। আল্লাহ।